একটা তিনতলা বাংলো বাড়ির ছাদে সিগারেট হাতে দাঁড়িয়ে আছে রুহান। স্মোক করছে, ইতোমধ্যে দশ বারোটা সিগারেট শেষ করে ফেলেছে। স্মোক করাটা সে আর তুর্য একসাথে শিখেছিল লন্ডনে। বেস্ট ফ্রেন্ড তো আর এমনি এমনি হয় না। সব ভালো মন্দ কাজ তারা একসাথে করেছে একটানা ছয় সাত বছর। তুর্য আর রুহান দুজনেই মিউজিককে পেশা হিসেবে নিলেও তুর্য সবসময়ই তার থেকে ভালো ছিল। এই নিয়ে অবশ্য রুহানের কখনোই হিংসা হয়নি। বেস্ট ফ্রেন্ডের সাকসেস মানে নিজের সাকসেস। কিন্তু তুর্য তার সাথে যা করেছে সেটা তো রুহান ভুলতে পারবে না, কখনোই পারবে না। তুর্যর অপরাধের শাস্তি তাকে পেতেই হবে। আরও কিছুক্ষণ স্মোক করে ঘরে চলে গেল রুহান। একটা ফটো ফ্রেম হাতে নিয়ে এক দৃষ্টিতে দেখছে রুহান। মাঝে মাঝে দুই এক ফোঁটা পানিও পড়ছে চোখ থেকে। হাত দিয়ে পানির ফোঁটাগুলো মুছে দিয়ে আবার তাকিয়ে আছে সে। পাগলের মতো কার ড্রাইভ করছে তুর্য। আজ তার মন ভেঙে গেছে। নিজেকে কেমন পাগল পাগল লাগছে। সবকিছু বিষাদ মনে হচ্ছে। কেন করল রুহান ওর সাথে এতবড় বিশ্বাসঘাতকতা? রুহান তো তার বেস্ট ফ্রেন্ড ছিল, রিসানের থেকেও বেশি আপন ছিল সে তুর্যর কাছে। কিন্তু সেই রুহান কেন কেড়ে নিতে চায় তার হীরকে তার কাছ থেকে? অনেক প্রশ্ন জমা হয়ে আছে তুর্যর মাথায়, কিন্তু কোনো প্রশ্নেরই উত্তর নেই। কোথায় পাবে সে এত উত্তর? কে দূর করবে তার বিষাদ? সারাদিন কিয়ারার গতিবিধির উপর নজর রেখে মাস্টার মাইন্ড পর্যন্ত পৌঁছানোর প্ল্যান করেছিল তুর্য। সে প্ল্যানে সাকসেসফুল হয়েছে। কিয়ারার পিছু নিয়ে আর অক্ষরের নামের মানুষটার দেখা পেয়েছে সে। কিন্তু মানুষটার চেহারা দেখে পায়ের নিচ থেকে মাটি সরে গেছে তুর্যর। সে স্বপ্নেও ভাবতে পারেনি তার ভাইয়ের মতো বেস্ট ফ্রেন্ড তার আসল শত্রু। এতবড় ধোকা সামলে নিতে বেশ হিমশিম খাচ্ছে তুর্য। হঠাৎ একটা কার তুর্যর কারের সামনে এসে পড়ল। বেপরোয়াভাবে কার ড্রাইভ করাই আর ড্রাইভিংয়ে মনোযোগ না থাকায় তুর্য কন্ট্রোল করতে পারল না আর গাড়ি বাম দিকে বেঁকে গেল। একটা গাছের সাথে বাড়ি খেয়েছে তার কার। মাথায় ব্যথা পেয়ে অজ্ঞান হয়ে গেছে তুর্য। রাত এগারোটা বেজে বারো মিনিট। তুর্য এখনও বাড়ি ফিরেনি। ফোনটাও বারবার not reachable বলছে। টেনশন হচ্ছে আমার অনেক। এই লোকটা আমাকে একটুও শান্তিতে থাকতে দেবে না। কেন এত কষ্ট দেয়? সেই সকালে বেরিয়ে গেছে, এখনও ফেরার নাম নেই। আমার কি চিন্তা হয় না? ফোনটা বিছানায় ফেলে পায়চারি করছিলাম, তখন মোবাইলটা বেজে উঠল। নিশ্চয় তুর্য ফোন করেছেন। ফোনটা হাতে নিতেই দেখলাম তুর্যর বডিগার্ড জোন কল করেছে। কি মনে করে এত রাতে জোন ফোন করল? কলটা রিসিভ করতেই ওপাশ থেকে বলল, হ্যালো ম্যাম। হ্যাঁ জোন বলো। তোমার স্যার কোথায়? এত রাত হলো এখনও ফিরেনি। ম্যাম স্যার অ্যাক্সিডেন্ট করেছেন, এখন হসপিটালে অ্যাডমিট আছে। জোনের মুখে তুর্যর অ্যাক্সিডেন্টের কথা শুনতাই মোবাইলটা আমার হাত থেকে পড়ে গেল। এটা কি শুনলাম আমি? এটা কিভাবে সম্ভব? তুর্যর অ্যাক্সিডেন্ট, হসপিটাল? না, আমি হয়তো ভুল শুনেছি, জোন অন্য কিছু বলছিল, আমি শুনতে পাইনি। আরেকবার জোনকে জিজ্ঞাসা করতে হবে। কিন্তু আমি যে নড়তে পারছি না, মনে হচ্ছে পা দুটো অবশ হয়ে যাচ্ছে, চোখেও কেমন ঝাপসা ঝাপসা দেখছি। আচ্ছা, আমি কি জ্ঞান হারাচ্ছি? বুঝতে পারছি না। শরীরটা নিস্তেজ হয়ে মনে হচ্ছে মেঝেতে ঢলে পড়ল। চোখ দুটো বন্ধ হয়ে আসছে। ঝাপসা চোখে কি যেন দেখতে পাচ্ছি। তুর্যর হাত ধরে এক বুড়ো মহিলা কোথায় যেন টেনে নিয়ে যাচ্ছে। তুর্যকে সে জড়িয়ে ধরে রেখেছে। বুড়ো মহিলার চেহারাটা অনেক পরিচিত, হয়তো আমি দেখেছি তাকে। ফোনের ওপাশ থেকে জোন এখনও হ্যালো হ্যালো করেই যাচ্ছে, কিন্তু হীর অজ্ঞান হয়ে মেঝেতে পড়ে আছে। অনেকক্ষণ পরেও হীরের সাড়া না পেয়ে জোন লাইনটা কেটে দিয়ে তিয়াস চৌধুরীকে ফোন করে সব বলল। তনিমা তুর্যর ঘরে এসে দেখে হীর এখনও অবচেতন অবস্থায় নিচে পড়ে আছে। অনেক চেষ্টার পরেও যখন হীরের জ্ঞান ফিরে আসে না, তখন সবাই হীরকে হসপিটালে নিয়ে যায়। তুর্যকে যেই হসপিটালে অ্যাডমিট করা হয়েছে, হীরকেও সেখানেই অ্যাডমিট করা হয়েছে। সৌভাগ্যক্রমে তুর্যর তেমন কোনো ক্ষতি হয়নি, শুধু মাথায় আর হাতে একটু কেটে ছিলে গেছে। তুর্যকে ঘুমের ঔষধ আর পেইন কিলার দিয়ে ঘুম পাড়িয়ে রাখা হয়েছে। হীরের চেক আপ শেষে হীরকেও মেডিসিন দিয়ে রাখা হয়েছে। হঠাৎ অ্যাক্সিডেন্টের কথা শুনে হীর স্ট্রেসে জ্ঞান হারিয়েছিল। বেশ কিছুক্ষণ পেরিয়ে গেছে, হীর ঘুমিয়ে আছে। রাহি আর তাফসি হীরের মাথার কাছে বসে আছে। ডাক্তার বলেছে কিছুক্ষণের মধ্যে হীরের জ্ঞান ফিরে আসবে। ওইদিকে তুর্যর অবস্থাও আগে তুলনায় অনেকটা ভালো, যে কোনো সময় জ্ঞান ফিরে আসতে পারে। হঠাৎ হীর, তুর্য বলে চিৎকার করে উঠল। হীরের চিৎকারে তাফসি রাহি দুজনেই ভয় পেয়ে যায়। হীর পাগলের মতো চিৎকার করছে আর হাত থেকে স্যালাইনের ক্যানোলাগুলো টেনে খুলছে। রাহি আর তাফসি হীরকে থামানোর চেষ্টা করছে, কিন্তু এই মুহূর্তে হীরের সাথে পেরে উঠছে না। হীরের চেঁচামেচিতে বাইরে থেকে তনিমা আর তিয়াস দৌড়ে ভিতরে আসে। হীর এখনও পাগলের মতো ছোটাছুটি করার চেষ্টা করছে। তনিমা গিয়ে হীরকে জড়িয়ে ধরল। হীর, এমন করছিস কেন? কি হয়েছে তোর? আম্মু, তুর্য, তুর্য কোথায়? তুমি জানো উনি আমাকে ছেড়ে গেছেন, এজন্যই আমার অ্যাক্সিডেন্ট হয়েছে। তুর্য কি ফিরে আসেনি? বলো না আম্মু, চুপ করে আছো কেন? তুর্য কোথায়? তনিমা কি উত্তর দেবে বুঝতে পারছে না। হীর এগুলো কি সব বলছে? হীরের আবার কখন অ্যাক্সিডেন্ট হলো আর তুর্যই বা কখন ওকে ছেড়ে গেল?
তনিমা হীরের মুখের দিকে তাকিয়ে আছে। হীর নিজের প্রশ্নের উত্তর না পেয়ে সেখান থেকে বেরিয়ে গেল। বেরিয়ে যেতেই রায়ানকে সামনে পেল। হীর, তুই এভাবে ছুটছিস কেন? রায়ান ভাইয়া, তুর্য কোথায়? আমি তোমার পায়ে পড়ে, আমাকে তুর্যর কাছে নিয়ে যাও। কেউ বলছে না তুর্য কোথায়। হীর, রিল্যাক্স কর প্লিজ। তুর্য ঠিক আছে, এই তো সামনের রুমেই আছে, আয় আমি নিয়ে যাচ্ছি। রায়ান হীরকে তুর্যর সামনে নিয়ে গেল। তুর্যকে দেখতেই বুকের ভিতরটা ছ্যাঁত করে উঠল আমার। তুর্যর মাথায় ব্যান্ডেজ, হাত ছিলে গেছে অনেকটা, পায়েও হয়তো ব্যথা পেয়েছে। নিজেকে নিয়ন্ত্রণ করতে না পেরে ছুটে গিয়ে তুর্যর বুকে আছড়ে পড়লাম। হয়তো তুর্যর মাত্রই জ্ঞান ফিরেছিল। তুর্য এক হাত দিয়ে আমাকে জড়িয়ে ধরলেন। আমি আর আমার চোখের পানি ধরে রাখতে পারলাম না। হাউমাউ করে কেঁদে দিলাম তুর্যর বুকে মাথা রেখে। কতদিন পর তুর্যকে দেখছি আমি, আর আজকেই তার এই অবস্থা। তুর্য আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন আস্তে আস্তে। আমি বুঝতে পারছি তুর্যর কষ্ট হচ্ছে, কিন্তু কান্না যে থামাতে পারছি না। অনেকক্ষণ এভাবে থেকে চোখ মুছে নিলাম। তুর্যর মুখটা আমার দুহাতে আজলে নিয়ে মন ভরে তাকে দেখছি। তুর্য আমার দিকে প্রশ্নসূচক দৃষ্টিতে তাকিয়ে আছে। হয়তো জানতে চাচ্ছেন আমি এভাবে কেন তাকিয়ে আছি। কিছু না বলে তুর্যর কপালে একটা চুমু এঁকে দিলাম। তুর্য কিছু একটা বলতে চাচ্ছিলেন, কিন্তু আমি ইশারায় কথা বলতে মানা করে দিলাম। এখন তুর্যর বিশ্রাম প্রয়োজন। তুর্য ঘুমিয়ে আছেন, আমি তার ডান হাতটা আমার দুহাতের মুঠোয় নিয়ে বসে আছি। তখন রুহান এলেন সেখানে। রুহান এসে কিছুক্ষণ তুর্যর দিকে তাকিয়ে রইলেন। তার চোখের দিকে আমার নজর পড়তেই আমার বুকটা কেঁপে উঠল। অসম্ভব লাল হয়ে আছে চোখ দুটি, এতটাই লাল হয়ে আছে যে তাকালেই ভয় করছে। চোখের কোনায় অবশ্য পানিও টলমল করছে, কিন্তু এমন লাল হয়ে থাকার কারণটা আমার ধারণার বাইরে। রুহান কিছুক্ষণ তুর্যর মাথার কাছে দাঁড়িয়ে থেকে হসপিটাল থেকে চলে গেলেন। আমি আগের মতোই নির্লিপ্ততা দৃষ্টিতে তাকিয়ে আছি তুর্যর দিকে। আজ মন ভরে দেখব আমি আমার স্বামীকে, আমার ছোটবেলার ভালোবাসাকে। সব মনে পড়ে গেছে আমার। তুর্যর সাথে কাটানো ছোটবেলা, নয় বছর বয়সের পুতুল খেলার মতো বিয়ে, বড় হওয়ার সাথে সাথে ভালোলাগা ভালোবাসায় রূপ নেওয়া, আমার জন্য তুর্যর করা পাগলামিগুলো সব মনে পড়েছে আমার। তুর্য আর আমার বিয়ে, বিয়ের দুদিন পর অ্যাক্সিডেন্ট। ভীষণ কান্না পাচ্ছে আমার। তুর্য আমার জন্য কত কষ্ট করেছেন, প্রতিটা সময় তার কিভাবে কেটেছে আমি ছাড়া। আমিও তো তুর্যর সাথে কত অন্যায় করেছি, যা নয় তা বলেছি ওনাকে।
চরিত্রহীন, অমানুষ, ছি, নিজের উপর নিজের ঘৃণা হচ্ছে। যেই মানুষটা আমাকে এতটা ভালোবেসেছে সেই মানুষটাকে আমি এতটা কষ্ট দিয়েছি। সৃষ্টিকর্তা আমাকে কখনোই ক্ষমা করবেন না। আমি কিভাবে এই মানুষটাকে ভুলে গেলাম? কিভাবে এত কষ্ট দিলাম তাকে? আমার মা বাবা, তারা কোথায়? জ্ঞান ফিরার পর তাদের দেখতে পাইনি। তারাও আমার সাথেই অ্যাক্সিডেন্ট করেছিল। তবে কি তারা আর এই পৃথিবীতে নেই? আমার বাবা মা আর নেই। আমি এতিম হয়ে গেছি। আমার বুক ফেটে কান্না আছে, কিন্তু কাঁদতে পারছি না। তুর্যর প্রচুর বিশ্রাম প্রয়োজন। তুর্যর বুকে মাথা রেখে মুখ চেপে কেঁদে যাচ্ছি। একটা নদীর পাড়ে গাড়ি থামিয়ে গাড়িতে হেলান দিয়ে দাঁড়িয়ে ড্রিঙ্ক করছে রোহান। তুর্যকে সে ঘৃণা করে, প্রচণ্ড ঘৃণা করে, কিন্তু তুর্যর এই অবস্থা সে মেনে নিতে পারছে না। তার কোনো ভাই নেই। বন্ধুত্বের শুরু থেকে তুর্যকেই সে ভাইয়ের জায়গা দিয়েছে জীবনে, কিন্তু সেই তুর্যই তার কলিজার টুকরার হত্যাকারী। কিভাবে ক্ষমা করবে রোহান তুর্যকে? কিভাবে ভুলে যাবে রুহির লাশটাকে? আজও চোখ বন্ধ করলে রুহির হাসি মুখটা দেখতে পায় রোহান। তার আদরের ছোট বোন, তার কলিজার টুকরার হত্যাকারীকে কিভাবে সে ক্ষমা করতে পারে? মদের বোতলে মুখ লাগিয়ে পুনরায় সেই দৃশ্য মনে করছে রুহান। তিন বছর আগে লন্ডনে আত্মহত্যা করেছিল রুহানের একমাত্র ছোট বোন রুহি। রুহি রুহানের বাসায় থাকলেও যখন সে আত্মহত্যা করে তখন রুহান মিউজিক অ্যালবামের কাজে লন্ডনের বাইরে ছিল। বাড়ি ফিরে যখন জানতে পারে তার বোন আর এই পৃথিবীতে নেই, সম্পূর্ণরূপে ভেঙে পড়েছিল রুহান। তুর্য তখন বাংলাদেশে ফিরে এসেছিল, যার কারণে সে রুহির মৃত্যুর কথা জানে না। মর্গে রুহির লাশটা দেখে সহ্য করতে না পেরে জ্ঞান হারিয়ে ফেলেছিল রুহান। তিন দিন পর রুহির পোস্টমর্টমের রিপোর্ট হাতে পেলে সে জানতে পারে রুহি দুই মাসের অন্তঃসত্ত্বা ছিল। বিয়ের আগেই প্রেগন্যান্ট ছিল রুহি। এটা জানার পর রুহান মানসিকভাবে আরও ভেঙে পড়ে। রুহির মৃত্যুর প্রায় এক মাস পর একদিন রুহির ঘর থেকে রুহান একটা চিঠি খুঁজে পায়, যেটাতে লেখা ছিল রুহির অনাগত সন্তানের বাবা তুর্য। কিন্তু তুর্য আগে থেকেই বিবাহিত আর তার ওয়াইফকে অনেক ভালোবাসে, এজন্য সে রুহিকে বিয়ে করতে পারবে না। রুহির পেটের সন্তানকেও তুর্য মেনে নেবে না, যার জন্য আর কোনো উপায় না পেয়ে রুহি আত্মহত্যা করেছে। তুর্যকে রুহি পছন্দ করত এটা রুহান আগে থেকেই জানত, কিন্তু তুর্য বিবাহিত এজন্য কখনোই রুহিকে তুর্যর দিকে আগাতে দেয়নি।
কিন্তু রুহান কল্পনাতেও ভাবেনি যে রুহির সাথে তুর্য এসব কিছু করবে। এসব জানার পর আর রুহান ঠিক থাকতে পারেনি। অনেকবার চেষ্টা করেছে তুর্যকে জানে মেরে ফেলার, কিন্তু তুর্যকে আঘাত করতে গেলে বারবার রুহানের বুক কেঁপে উঠত। কারণ এই তুর্যকে সে একটা সময় ভাই মানত। এজন্য রুহান প্ল্যান বানালো তুর্যকে জীবিত লাশ বানিয়ে রাখার। তুর্য যেমন তার জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস কেড়ে নিয়েছে, সেও তেমনি তুর্যর জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস হীরকে কেড়ে নেবে। রুহান চাইলেই হীরকে জানে মারতে পারত, কিন্তু সে তুর্যকে আরও বেশি কষ্ট দিতে চায়। হীর মারা গেলে তুর্য হয়তো এক দুই বছর কাঁদবে, কিন্তু হীর ওর কাছে থেকে দূরে সরে এলে এই কষ্টটা তুর্য সারাজীবন উপলব্ধি করবে। তাই তো হীরের অ্যাক্সিডেন্টের পর সে ডাক্তারকে দিয়ে হীরকে ড্রাগস দেওয়াত, যাতে হীর তুর্যর অস্তিত্বই ভুলে যায়। হয়েছিল তাই, কিন্তু তুর্যর ভালোবাসা আবারও হীরকে ওর কাছে টেনে এনেছে। মদের বোতলটা খালি হয়ে গেলে নিচে ছুঁড়ে দিয়ে ভেঙে ফেলল রুহান। হাসপাতালে ওয়েটিং রুমে বসে আছে তাফসি। কাঁদতে কাঁদতে চোখ ফুলে গেছে তার। দুই কাপ কফি হাতে রায়ান তাফসির পাশে এসে বসে পড়ল। তাফসি নির্লিপ্ততার দৃষ্টিতে রায়ানের দিকে তাকিয়ে আবারও চোখ নামিয়ে নিল। রায়ান তাফসির এভাবে ভেঙে পড়া রূপটা মেনে নিতে পারছে না। তার দুষ্টু, চঞ্চল তাফসিকেই ভালো লাগে। তাফসি আলতো করে রায়ানের কাঁধে মাথা রেখে চোখের পানি ছেড়ে দিল। কাঁধের দিকটা ভেজা মনে হতেই রায়ান বুঝতে পারল তাফসি কাঁদছে। কেন যেন তাফসির কান্না সহ্য করতে পারছে না রায়ান। বুকের বাঁ পাশে চিনচিনে ব্যথা করছে তার। তাফসির চোখের পানি মুছে দিয়ে তাকে বুকে জড়িয়ে নিল রায়ান। তুর্য জ্ঞান ফিরার পর থেকে বারবার রুহানের কথা জিজ্ঞেস করছে, কিন্তু কেউই জানে না রুহান কোথায় আছে। কিয়ারা রুহানকে লুকিয়ে ফোন করল, উদ্দেশ্য তাকে বলা যে তুর্য বারবার তাকে খুঁজছে, কিন্তু রুহানের ফোনটা সুইচ অফ বলছে বারবার। চলবে।